আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা দেখেন, আজকে আমি গাজীপুরের সেই কুটির শিল্প বাণিজ্য মেলার সামনে আসছি। আজকে গাজীপুরে বাণিজ্য মেলায় চলে আসলাম। আবার আপনাদের রাত্র, এখন রাত্র, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে বাণিজ্য মেলায় কি কি আছে এবং এই মেলাতে কি কি আছে এবং দাম কিরকম। আর শুধু তাই নয়, এবং এখানে টিকিটের মূল্য কত, সবকিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আছি গাজীপুরের শিমুলতলীতে কুটির শিল্প এবং বাণিজ্য মেলা, যেই মেলাটি বসেছে এই মেলাতে অনেক লোকের সমারোহ হচ্ছে। এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে এই মেলাতে বিভিন্ন লোকের সমারোহ হয়। এখানে প্রচন্ড লোকের ভিড়। এখানে আপনারা এখানে আসলে দেখতে পারবেন। এখানে 20 টাকা টিকিট কেটে এই প্রবেশ করতে হয়। এই যে এখান থেকে টিকিট কাটতে হয় 20 টাকা করে প্রতিটি টিকিটের মূল্য। এই যে এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। এই যে 20 টাকা করে টিকিট নিয়েছে। তা আমরা তিনজন আসছি, তিনজনের তিনজন টাকা নেব। এই যে আমরা এখন টিকিট কেটে ঢুকতেছি। এই যে আমার ছেলে আমার মেয়ে সবাই মিলে একসাথে আমরা বাণিজ্য মেলায় আসছি। এখন এই গেট দিয়ে প্রবেশ করতেছি। তো আমরা এখন বাণিজ্য মেলায় চলে আসলাম, এখন টিকিট কাটলাম, এখন এই যে ভিতরে প্রবেশ করতেছি। এখন দেখেন কত সুন্দর একটি ভিউ এখানে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সবকিছু দেখাবো ইনশাল্লাহ। মেলাতে প্রচন্ড ভিড়, এখন সন্ধ্যার পরে মানুষ একটু ফ্রি, তো এখন অনেক লোকজনের আনাগোনা দেখা যাচ্ছে, প্রচন্ড লোক হচ্ছে এই মেলাতে, প্রচুর লোকের আনাগোনা দেখতে পাচ্ছেন আপনারা। এতটাই ভিড় কি বলবো। দেখেন স্টল গুলো তো যেরকম ভিড়, মানুষের প্রচন্ড ভিড় আজকে। তো আজকে চলে আসলাম। এই যে তাদের গেটের ডেকোরেশনটা অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর সামনে ঢুকলেই মনোরম পরিবেশে সুন্দর একটি সিস্টেম করে এই মেলাটা আয়োজন করেছে তারা, এবং দেখার মতো বেশ কিছু রাইড দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন, এতটাই সুন্দর, এতটাই পরিবেশ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য, এখানে পানির একটা ব্যবস্থা করা হয়েছে। এত সুন্দর এই দৃশ্য তাদের, কি বলবো। এই যে আমার ছেলে মেয়েরা দাঁড়িয়ে আছে, ওদের নিয়ে আজকে ঘুরতে আসছি এই বাণিজ্য মেলায়। দেখেন কত সুন্দর একটি মেলা, এত সুন্দর। হচ্ছে এরকম একটি 20 টাকার টিকিট কেটে এইখানে প্রবেশ করতে হয়। এটার মূল্য মাত্র 20 টাকা, প্রবেশ ফি 20 টাকা।
আমার ঘোড়ার টিকিট দুইটা দেন।
ওই টিকিটটা কি দেওয়া যাবে না? ওই টিকিটটা দেওয়া যাবে না? তো এখনই বিক্রি করে ফেলি।
এই যে ঘোড়ার টিকিট কিনলাম দুটি, ঘোড়ার টিকিটে আমি এখন ঘোড়ায় উঠ। এই যে দেখতে পাচ্ছেন এটা বাচ্চাদের একটি খেলনা, 50 টাকা টিকিট কেটে এখানে আপনার দেখতে পারবেন, থাকতে পারবেন। এই যে ঘুরতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমিও এই ঘোড়ার গাড়িতে চড়ে আসছি এখন টিকিট কেটে। এখানে এই যে আমার মেয়ে এবং ছেলেদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই আরো বাচ্চারা আছে অনেকেই। তো এখানে এই উঠেছি।
এই যে দেখতে পাচ্ছেন এই কুটির শিল্প বাণিজ্য মেলার মধ্যে এই এখানে মোমো, এখানে মিষ্টি পাওয়া যাচ্ছে, এখানে চিকেন মোমো পাওয়া যাচ্ছে, এখানে অনেক কিছু খাবার আইটেম পাওয়া যায় ফাস্টফুডের, মূলত অনেক কিছু দেখতে পাচ্ছেন। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটিতে মোমো পাওয়া যায়। শুধু মোমো না, এখানে বিভিন্ন রকম মিষ্টি খাবার আর অনেক কিছু খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে লেডিসরাও দোকান করতেছে। এই মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে, আমরা দেখতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ।
ভেঙে যাবে। আজকের লাস্ট শো, শেষ শো, বাংলাদেশ চলচ্চিত্র জগতের নায়ক নায়িকাদের নিয়ে মনোজ্ঞ বিচিত্র অনুষ্ঠান যা দেখবেন। টিকিট সংগ্রহ, টিকিট সংগ্রহ করুন।
ভালোবাসা মরিয়া যায়, থাকে শুধু খেলা। সে কি কখনো বুঝতে পারে না পাওয়ারি জ্বালা। নুর আলম হয় পুইরা কয়লা, নুর আলম হয় পুইরা কয়লা, বুকটারে কইরা শ্মশান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায় থাকলে কিছু স্বার্থের ধন। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু।
মেলাতে অনেক ভিড়। এই যে মেলাতে আসলাম, ঘুরলাম, অনেক কিছুই দেখলাম। অনেক সুন্দর একটি মেলা আয়োজন করেছে তারা, বেশ খুব সুন্দর লাগতেছে।